এই বুড়া বুড়ি, তোদের মায়া কান্না বাদ দে। তোরা কি তোর মেয়ের জামাই বাঁচাবি না বিশ লাখ টাকা পাঠাবি? হ্যাঁ,
আব্বা আব্বা বিশ লাখ টাকা দিয়া দেন আব্বা, না রে আমার বাইরে লাগবো। আব্বা বিশ লাখ টাকা দিয়ে দেন, সারা জীবন ইনকাম করে তো আপনি করে দিচ্ছি আব্বা, আমারে বাঁচান, আমারে বাঁচান।
আমার স্বামীর সাথে বলটি লেলা।
এই, চুপ, একদম চুপ। আমার মুখের উপরে একটা কথা কবি, দোনো মায়ের আছে না বাসা তো আছে না বাইর করে দিব, বুঝছ না? ওই ফকিনে পোলায় মরুক, বুঝছ না? বাবা রে বাবা, বিশ লাখ টাকা, হ্যাঁ আমি বিশ লাখ টাকা ওর দিয়ে দিব না, ওই মরে যাক, আমার মায়ের অন্য জায়গায় টাকা খরচ করে বিয়ে দিয়ে দিব। চুপ, কোনো কথা কবি না।
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো কেন? আজকে যে প্রবাস থেকে আমাদের জামাই আসতেছে সে খেয়াল তোমার আছে?
আমি কি করবো তোমার জামাই আইতাছে?
কেন বাজার করবে না তুমি?
বাবা রে বাবা, মায়ের জামাই আইতাছে, বাজার কি উঠে এমনই তোর লেগা?
আমি এত কথা জানি না, তুমি বাজারে যাও, গরু মুরগি খাসি সবকিছু নিয়ে আসো। এত বছর পর আমাদের জামাই আসতেছে।
তোর মায়ের জামাই তো আইতাছে আমার ফকির বানার লেগে, বুঝছ না? বাবা রে বাবা, মায়ের জামাই লেগে খাসি গরু মুরগি তা বাজার সুদ্ধা মাথা করে যাই করি।
আবারে বাবা, তুমি তো একবার পোল্ট্রি বাজ, মনে হচ্ছে জামাই কিছু আমাদের জন্য করে নাই। এই যে বিষয় সম্পত্তি সবকিছু তো জামাই রে, মেয়ের জামাই টাকা দিয়ে আরামায় সবকিছু করতেছ। মেয়ের জামাইকে আপ্যায়ন করলে কি তোমার কি কমে যাবে নাকি? যাও তুমি বাজারে যাও, বাজারে গিয়ে আমার দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই, আমার জামাইটাকে আমি নিজ হাতে রান্না করে খাওয়াবো, তুমি যাও না প্লিজ।
বাবা রে বাবা, মেয়ের জামাই তো উতলাই পড়তাছে। আরে তোর জোরে কথা আছে, আমি বয়রানি, হ্যাঁ কান বড় ভাড়াইলা যা বাজার যাইতাছি। হ্যাঁ ফোন দিছে জামাই।
এই বুড়া, তোর মেয়ের জামাই রে এয়ারপোর্ট থেকে ধরে নিয়ে আইছি, টাকা লাগবে বিশ লাখ, না দিলে তোর জামাইরে কিন্তু একবারে সানডে মানে ক্লোজ করে দিবি। শোন, কোনো কথা কবি না, টাকা লাগবে বিশ লাখ, দ্রুত বিশ লাখ টাকা লয়ে আসে পড়বি, বুঝছ? যদি তোর মেয়ের জামাইরে বাঁচাইতে চাস।
দেখো দেখো আমার জামাইকে বেঁধে রাখছে, দেখো দেখো আমার জামাইকে মারতেছে।
এই বুড়ি, এখন তো মারতাছি, টাকা যদি ঠিক মতো না দাস না তাইলে দুনিয়া থেকে বিদায় করে দিব, বুঝছস?
দেখো আমার জামাইকে বাড়ি দিতেছে।
আবার কি হয়েছে? আমার জামাই মারতেছে কেন?
আমি তো বুঝতেছি না মা, হ্যাঁ ওই আবার কইতাছে মাইরা লাইব,
কি বলতেছে?
এরা কে?
বিশ লাখ টাকা চাইতাছে।
শুনো, আমার জামাইকে বাঁচানোর জন্য যদি এই বাড়ি বিক্রি করতে হয় তুমি তাই করো, আমার জামাইকে নিয়ে আসো।
ও আব্বা, মা ঠিকই কইছে, যেমনি হোক আমার জামাইরে বাঁচাও তুমি।
হ্যাঁ, আমার একটা মাত্র জামাই, তুমি আমার জামাইকে বাঁচাও।
এই বুড়া বুড়ি, কান্নাকাটি বাদ দে, যদি তোর জামাইরে বাঁচাইতে চাস তাহলে বিশ লাখ টাকা লাগবে, বুঝছস?
ভাই আমার ছাইরা দেন ভাই,
এই চুপ, যদি তুই বাঁচতে চাস তাহলে তোর শ্বশুর শাশুড়ি বল বিশ লাখ টাকা পাঠাইতো।
ভাই এত টাকা নাই আব্বা। আব্বা দেন আমার কিডন্যাপ করে লইছে এয়ারপোর্টের থেকে, আমার বাইন্দা রাখছে। বা আমার বাঁচান আব্বা, আমার বাঁচান
বাবা তুমি বিশ লাখ টাকা দিয়ে দাও, আমার স্বামীরে বাঁচাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার জামাইকে বাঁচাও, এই বাড়ি বিক্রি করে ফেলো।
এই বুড়া বুড়ি, তোদের মায়া কান্না বাদ দে, তোরা কি তোর মেয়ের জামাই বাঁচাবি না বিশ লাখ টাকা পাঠাবি? হ্যাঁ,
আব্বা। আব্বা বিশ লাখ টাকা দিয়া দেন আব্বা, না রে আমার বাইরে লাগবো আব্বা। বিশ লাখ টাকা দিয়ে দেন, সারা জীবন ইনকাম করে তো আপনি করে দিচ্ছি আব্বা, আমার বাঁচান, আমার বাঁচান।
তুমি আমার জামাইটাকে নিয়ে আসো, আমার জামাই ছাড়া, আমার মেয়ে ছাড়া আর কেউ নাই।
সবসময় ইনকাম করে তোমার করে দিচ্ছে, মাসের পর মাস ইনকাম করছো তুমি। আমার জামাইরে কেমনে বাঁচাবে তুমি? যাও না, বিশ লাখ টাকা দিয়ে আমার জামাইরে বাঁচাও দাও।
এটা আমার জামাই না, এটা আমার ছেলে। আমার ছেলে ছেলেকে কিভাবে পিটাইতেছে, আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেকে তুমি বাঁচাও,
তোরা কি তোদের মায়া কান্না বন্ধ করবি না আমার বিশ লাখ টাকা দিবি, নাকি তোর মেয়ের জামাই রে বিদায় করে দিবি? হ্যাঁ,
আম্মা আম্মা আব্বারে কন্যা বিশ লাখ টাকা দিয়ে দিতে, আমার নাইলে মাইরা লাগবো ওরা, ওরা আমার মাইরা লাগবো। আব্বার বিশ লাখ টাকা দিতে কর আম্মা।
আমার ছেলেটাকে বাঁচাও।
এই চুপ, একটা দিলাম।
কি বলবো আপু, তুমি ফোন কেটে দিলা, ওখানে আমার জামাইরে বাইরে লাগতেছে, তুমি বিশ লাখ টাকা দিয়ে আমার জামাইরে বাচ্চা দিয়ে আসো।
তুমি ফোনটা কেন কেটে দিলে?
এই কান্দাকাটি বন্ধ কর, মাইজি কান্নাকাটি বন্ধ কর। বাবা রে বাবা, চুপ, একদম চুপ করলাম।
কি বলতেছো তুমি এসব? আমার জামাইকে মারতেছে, এটা আমার জামাই না, আমার ছেলে। আমার ছেলেকে মারতেছে আর তুমি ফোনটা কেটে দিলে কেন?
এই চুপ, মাইরা লাগ। এটা বাঁচলে কি মরলে কি, এইটা এখন বিশ লাখ টাকা দিমু? হ্যাঁ, এই বিশ লাখ টাকা দিল ওই সন্ত্রাসী ওরা মাইরা লাগবো, তো মইরা যাবো, অসুবিধা নাই, বাড়ি গাড়ি তো আমার আছে, বুঝোস না?
কি বলতেছো তুমি?
আমার মায়ের আমার মায়ের অন্য জায়গায় দিয়ে দিব। ফোন মা শোন, এটা কথা ভুলে যা, বিশ লাখ টাকা দিলে এটা মাইরা লাগবো, এটা কিডন্যাপ করে লয়ে গেছে গুন্ডায়, বুঝোস না? তোর অন্য জায়গায় বিয়ে দিব।
কি বলতেছো তুমি? তোমার মাথা ঠিক আছে?
কি বলতেছো আব্বু তুমি? হ্যাঁ
ঠিকই বলতাছি, এটা মরুক, তোর অন্য জায়গায় বিয়ে দিব, বুঝোস না? তোর তো কিছুই হয় নাই।
আব্বু তুমি কিভাবে বললা আমার স্বামীর লাগে এই পোলট্রিটা নিতে? আমার স্বামী সারা বছর কাজ করে তোমাকে টাকা দিছে, তুমি এই আমার স্বামীর টাকা দিয়ে তুমি এই বাড়ি গাড়ি করছো, আমার স্বামীর সাথে এই পোলট্রি নিয়ে নিলা।
এই চুপ, একদম চুপ। আমার মুখের উপরে একটা কথা কবি, দোনো মাইজির আছে না, বাসা আছে না, বাইর করে দিব, বুঝছ না? ওই ফকিনে পোলায় মরুক, বুঝছ না? বাবা রে বাবা, বিশ লাখ টাকা, হ্যাঁ আমি বিশ লাখ টাকা ওর দিয়ে দিব না, ওই মরে যাক, আমার মায়ের অন্য জায়গায় টাকা খরচ করে বিয়ে দিয়ে দিব। চুপ, কোনো কথা কবি না।
তুমি এমন পোল্ট্রি বাস, ছি ছি ছি, তোমার লজ্জা করে না মেয়ের জামাইয়ের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করতে?
আমার লজ্জা নাই, তোমার মতো আমার তো লজ্জা নাই, বুঝছ না? এই নাকে কানা বন্ধ কর, যা
এখন তো তোমার নামে সবকিছু করে নিছো, তাই তুমি পোল্ট্রি নিচ্ছ।
এই যা, যা, এক টাকা দিতে তোমার বিশ লাখ টাকা যা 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 মরু কইরা এই কর যা। মহিলা বাবা রে বাবা, বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা দিয়া পরে ছুড়ে আনবো, আমার কি ঠেকা পড়ছে? এই বিশ লাখ টাকা আমি ব্যাংকে ধুয়ে দিলে সুদ পাবো, হ্যাঁ এই টাকা দিয়ে ভালোভাবে চলতে পারবো।
আম্মা বাঁচান আমারে। কি রে, ফোন কেটে দিছে?
যাওস না, ফোন কেটে দিছে। কি বুঝলি, কি বুঝলি তুই? হ্যাঁ ভালোবাসে তোর প্রবাসী টাকাকে। এই যে তুই প্রবাস থাইকা মাথার গাম পায়ে ফেলে ইনকাম করিয়া প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা তোর শ্বশুর শাশুড়ির অ্যাকাউন্টে পাঠাস। আজকে তোর এই বিপদের সময় মাত্র বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা দিয়ে তোরে ছাড়াইতে পারতাছে না। এলা বুঝোস, তোর তো ভালোবাসা না রে বন্ধু, ভালোবাসা তো টাকাকে। তাদের কাছে টাকাই বড়, তার মেয়ের জামাই কিছু না, মেয়ের জামাই বড় না, বুঝছস?
কিন্তু আমার তো কিভাবে সম্ভব? আমি তো আমার শ্বশুর শাশুড়ির বাবা মার মতোই দেখি।
তুই বাবার মতো দেখো, তোর শ্বশুর শাশুড়ি তোর ছেলের মতো দেখে না। তোর ছেলের মতো দেখে কি জন্য জানো? তোর টাকার জন্য।
ফোন কি কাইটা দিছে না কাইটা গেছে?
ফোন কাইটা দিয়া ফোনটা বন্ধ করে দি, সুইচ অফ। এই দেখ, এই শোন, সুইচ অফ।
তাহলে এই কথা না?
হ্যাঁ এই কথাই তো, টাকার জন্য এমন করছে।
তাহলে আমার শ্বশুর শাশুড়ি আমার এই দুঃসময় পোল্ট্রি নিয়ে নিল।
হুম,
বন্ধু তুই তো আমার ভালো করে চিনোস আমি কোন মাল, তুই আমার সাথে চল
কোথায়?
আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা ঠিক আছে চল।
জবাবটা কিভাবে দিই খালি দেখবি, দাঁড়া দাঁড়া। আয়।
কে আইল আবার? আরে বাবাজি, তোমার কিছু হয় না তো? এই যে তোমার আনার লেগা, মুক্ত করার লেগা আমি রওনা দিছিলাম। বাবাজি মারতেছো কেন? বুঝলাম না বাবাজি, কি হয়েছে? কি হলো বাবাজি? আমি তোমার শ্বশুর।
তোর শ্বশুরের গোষ্ঠী আমি গিলাই, তুই আমার শ্বশুর? তোর শ্বশুর? হ্যাঁ, তোর তো আমি বাপ মনে করছিলাম, বাপ। তোর আমি বাপের স্থানে বসাইছিলাম, তুই আমার শ্বশুর।
ওগো তুমি আইছো?
জামাই বাবাজি তুমি আইছো?
হ্যাঁ আইছি। আপনার সাথে পরে কথা বলতেছি। আপনার জামাইয়ের সাথে আমার অনেক হিসাব কিতাব আছে, ওগুলো আগে মিটাইলই। এই ব্যাগের ভিতরে অনেক টাকা, টাকাটা পড়ে গেছিল নিচে।
এই এই কি করে পারলেন এই কাজটা করতে? হ্যাঁ, কি করে পারলেন? আমি আপনার মেয়ের জামাই, সারা জীবন প্রবাসে মাথার ঘাম পা ফেলা ইনকাম করে ওই টাকা আপনার করে দিচ্ছি, আপনার ওই টাকা দিয়ে বাড়ি ঘর সবকিছু করছেন, আজকে ফুটানি করতেছেন, অথচ সামান্য বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা চাইছে কিডন্যাপাররা, আমার ধরে রাখছে, আমার মাইরা ফেলাইবো, আপনার কাছে বিশ লাখ টাকা মুক্তিপণ চাইছে, আপনি বিশ লাখ টাকা দেনই নাই, উল্টা ফোনটা কেটে দিচ্ছেন। কি করে পারলেন এই কাজটা করতে?
বাবাজি তুমি বিশ্বাস করো, আমি টাকা পয়সা লইয়া যাইতে লইছিলাম, এটা তো তুমি আইয়ে পড়ছো।
কি টাকা লয়ে যাইতেছিলেন? এই আপনি সকালবেলা ফোন দিয়েছেন নয়টা বাজে, এখন বাজে বিকাল পাঁচটা, আপনি এখনো টাকা লয়ে যাইতে আছেন না? হ্যাঁ, কি মনে করছেন আমার কিডন্যাপার আটকে রাখছে, ধরে রাখছে, আমার মাইরা ফেলাইবো? কিছুই করবো না, এগুলো সবকিছু নাটক ছিল, নাটক। আপনাকে শিক্ষা দেওয়ার লাগে একটা নাটক করছি আমি, এটা একটা নাটক ছিল। আর ওইটা না কিডন্যাপার ছিল না, ওইটা আমার বন্ধু ছিল। আমরা দুজনে একসাথে প্রবাসে কাজ করছি, একসাথে কাজ করছি। যখন দেশে আসছি এয়ারপোর্টে, তখন আমার বন্ধু বলতেছে, বন্ধু সারা জীবন ইনকাম করলি প্রবাসে পয়সা, এত লাখ লাখ টাকা ইনকাম করলি, সব টাকা পয়সা তোর শ্বশুর শাশুড়ি দিয়ে দিতেছিস, তারা কি তোর ভালোবাসে? আমি বলছি কি জানেন, যে তারা আমার ছেলের মতো দেখে, তাদের ছেলে নাই, তারা আমাকে ছেলের মতো দেখে, তারা আমার অনেক ভালোবাসে, আমি তাদেরকে বাবা মা মনে করি, কিন্তু আপনারা আমাকে ছেলে মনে করেন না, আপনারা আমাকে ছেলে মনে করেনই নাই। তার বন্ধু একটা আমারে নাটক সাজাইতে বললো যে বন্ধু তোর শ্বশুর শাশুড়ি একটা পরীক্ষা করে দেখ যে তোরা আসলে তোর ভালোবাসে নাকি তোর টাকাকে ভালোবাসে। ওই কারণে নাটকটা করলাম। দেখলাম কি, আপনি তো আমার ভালোবাসেন না, আপনি তো আমার ভালোবাসেন না, ভালোবাসেন আমার টাকা পয়সাকে।
না বাবাজি, তোমার সত্যি আমরা ভালোবাসি অনেক।
ভালো যদি আসতেন আপনি ফোনটা কাটতে দিতেন না, যখন ফোন দিচ্ছি তখনই আপনি টাকা নিয়ে যাইতেন। সারাদিন চলে গেল, আপনি টাকা নিয়ে গেলেন না। আমি বলে দিচ্ছি দেখি আমার শ্বশুর আমার জন্য টাকা নিয়ে আসে কিনা।
কি বললাম তোমাকে? বলেছি না জামাইকে ছুটে আনো, বিশ লাখ টাকা নিয়ে যাও, প্রয়োজনে বাড়ি বিক্রি করে ফেলো। তুমি আমার কথা শোনোনি। না, বিশ লাখ টাকা দিব, কেন জামাইকে নিয়ে আসবো? বিশ লাখ টাকা দিলে জামাইকে মেরে ফেলবে, না দিলেও মেরে ফেলবে। এই টাকা আমি সুদে সুদ খাবো। এখন সুদ ভালো করে খাও।
আব্বু ভাই তো ঠিকই বলছে, তোমার কতবার বলছি যে বিশ লাখ টাকা নিয়ে তোমার জামাই ছাড়াই আনো, তুমি ছাড়াই আনো নাই, তুমি যাওই নাই, তুমি উল্টানো পোল্ট্রি লইছো।
তো তোর বাবা পোল্ট্রি মানে কি করবো? তোর বাবার একটা পোল্ট্রি বাস, একটা পোল্ট্রি বাস, যদি পোল্ট্রি বাস না হইতো তাহলে এই কাজটা করতো? এই আপনি আমার শ্বশুর, তাই অন্যদিকে আর গেলাম না। আপনি এখন এই মুহূর্তে আমার এই বাসা থেকে বাইর হয়ে যান, বেরোন।
বাবাজি কই যাবো এই বুড়া বয়সে কও?
আপনি কই যাবেন এটা কি আমি কই দেবো? জাহান্নামে যাবেন, জাহান্নামে।
শোনো, তোমার এটাই প্রাপ্য ছিল, কারণ তুমি অনেক লোভ করেছো। তোমার লোভে আজকে তোমার মেয়ের জামাই তোমাকে ঘর থেকে বের করে দিচ্ছে। এখন চলো, শেষ বয়সে দুইজন মানুষের কাছ থেকে চাইয়া চাইয়া ভিক্ষা কইরা খাই। চলো, তোমাকে বারবার বলেছি এটা আমার মেয়ের জামাই নয়, এটা আমার ছেলে, ছেলেকে বাঁচাও, তুমি বাঁচাও নাই। এখন চলো।
আম্মা আপনি কই যেতেছেন?
জি বাবা, এই যে তোমার লোভী শ্বশুরকে নিয়ে বের হয়ে যাচ্ছি।
আমি তো আপনাকে যাইতে বলিনি, আপনি তো কোনো অন্যায় করেন নাই, আপনি তো কোনো অপরাধ করেন নাই। আপনি আমাকে ছেলের মতো দেখছেন, এখন ছেলের মতোই দেখতেছেন। আমি আপনার কোনো ভুল দেখতেছি না, কিন্তু ভুল করছে এই আপনার স্বামী, একটা ভণ্ড প্রতারক, উনি সহজে পোল্ট্রি নিয়ে নেয়। আমি ওনারা যাইতে বলছি, আপনাকে না, আপনি থাকবেন, আপনি বেরোয় যান।
আসলে বাবা, আমি তো ওর স্ত্রী, ওকে আমি একা কিভাবে ছেড়ে দিই? তাই স্ত্রী হয়ে তো পাশে থাকা আমার দায়িত্ব।
আপনি তার জন্য কেন আপনার নিজের জীবনটা নষ্ট করবেন? সে অন্যায় করছে, সে শাস্তি ভোগ করবে, আপনি না। আপনি কেন থাকেন? যান বেরোন, যান বেরোন, পিছনে তাকায় লাভ নাই, যান যান। আম্মা ওনাকে বের করে দিছি, যদি কখনো সে নিজেকে শুধরে আসতে পারে আমার কোনো সমস্যা নেই, আমার বাসা গেট তার জন্য খোলা আছে। শোনেন আম্মা, তার সাথে যদি আজকে আমি এই কাজটা না করতাম তাহলে তার শিক্ষা পাইতো না, আর প্রশ্রয় পাইতো। আপনি আমার ভুল বুঝেন না, আমি আবার আবার ফিরে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার দিতেছি।
তুমি মন খারাপ করো না, ঠিক আছে? নয়টাতে টাকা আছে, এটা নিয়ে রাখে দাও।
বাবা, তুমি ভালো ভালো ফিরে এসেছো, আল্লাহর কাছে এটাই শুকরিয়া। তুমি ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে আম্মা, আসি।